এটা হলো ডায়মন্ড ডোর, আরএফএল এর ডায়মন্ড ডোর।
আরএফএল এর ডায়মন্ড ডোর।
হ্যাঁ, ছয় ইঞ্চি ফ্রেম। এটা একটা হলো পাল্লা, এটা একটু কম দাম।
হ্যাঁ, আচ্ছা,
কেউ যদি কম দামের চায় তাহলে এটা কম দামে দেওয়া যাবে। এটা আপনার এক্সেসরিজ দিয়ে, মানে হাতল কবজা সিটকানি দিয়ে দুই হাজার টাকা পিস রাখা যাবে।
এটা হ্যাঁ দুই হাজার টাকার মধ্যে।
জি, এটা আবার দাম একটু বেশি, এটা আপনার তিন হাজার পাঁচশো টাকা রাখা যাবে হাতল কবজা সিটকানি দিয়ে।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা বাজার যাচাই করবেন, নো প্রবলেম, এখানের চেয়ে কমে আর কোথাও পসিবল না, তাই তো ভাই?
না ইনশাল্লাহ।
বাহ, প্লিজ।
ডিজাইন দেখাচ্ছি আপনাকে। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন,
ওয়াও, বাহ। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যদি নক করেন ভাইকে, তাহলে হচ্ছে গিয়ে এই ডিজাইনগুলি আরো দেখাইতে পারবে আপনাদেরকে খুব ইজিলি।
এটা আপনার পড়বে পাঁচ হাজার টাকা পিস।
পাঁচ হাজার টাকা পড়বে পার পিস। এটা কিসের?
জি, হাতল কবজা সিটকানি সহ।
চিটকানি সহ।
জি, সব প্লাস্টিকের।
সব কি প্লাস্টিকের? বাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইনফোবিডিতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি আব্দুল জব্বার ডোর সেন্টারে, আর দেখাবো হচ্ছে গিয়ে প্লাস্টিকের দরজা, কাঠের দরজা থেকে শুরু করে সকল ডোর কালেকশনগুলো এখান থেকে নিতে পারবেন খুবই কম প্রাইসে, প্লাস হচ্ছে গিয়ে পাইকারি দামে। এইখানেই বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট বংশাল বলেন, নয়াবাজার বলেন, এই নয়াবাজার খ্যাত পরিচিত যে পাইকারি বাজারটা, এটা হচ্ছে এটা। আর এই ডোরগুলি সম্পর্কে জানাবে আমাদের ভাই রিয়াজ ভাই। কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
রিয়াজ ভাই? আপনার ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম সবাইকে।
ভাই, আপনার এখানে মোটামুটি প্রথমে একদম ডিসপ্লে দিয়ে স্টার্ট করবেন, প্লাস এখানে দেখাবেন হচ্ছে গিয়ে প্লাস্টিক আর হচ্ছে কাঠের দরজা, তাই তো?
কাঠের ডোর এবং মেটাল ডোর এবং পিভিসি উইন্ডো, যেটা উইন্ডোটা বাজারে এটা আমাদের আরএফএল একমাত্র বাংলাদেশের মধ্যে করে।
মেটাল ডোর। হ্যাঁ,
এবং এটা একটা কোয়েক্স, এটাকে কোয়েক্স মডেল বলে। কোয়েক্সটা এটা কালারটা, এই কালারের আপনার কখনো স্কেচ পড়বে না, দাগ আসবে না এবং ময়লা ধরবে না।
আচ্ছা, বাহ, এখান থেকেই তো সারা বাংলাদেশে যায় এই ডোরগুলি।
জি জি ইনশাল্লাহ এখান থেকে সারা বাংলাদেশে যায় পাইকারি দামে।
আচ্ছা, পাইকারি দামে।
এটা হলো কি আটশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট এবং এটা ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ওকে, ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, এর চেয়ে কমে তো আর কেউ দিতে পারবে না।
জি ইনশাল্লাহ পারবে না।
কসমিক ডোর আরএফএল এর।
জি, আরএফএল এর এটা বাজারের সেরা এবং কোম্পানি এটা পঞ্চাশ বছরের অ্যাক্সেসরিজ ওয়ারেন্টি এন্ড গ্যারান্টি দেয়
আচ্ছা আচ্ছা, মানে পঞ্চাশ বছরের।
পঞ্চাশ বছরের।
এই ডোরটা কত রাখতেছেন ভাই?
এটা নয় হাজার ছয়শো টাকা দাম,
নয় হাজার ছয়শো টাকা পাইকারি রেট বলতেছেন।
পাইকারি রেট।
বাহ, দর্শক আপনারা যাচাই করতে পারবেন, নো প্রবলেম, যাচাই করে আপনারা দেখতে পারবেন। পেছনে আরেকটা দেখতেছে হচ্ছে কাঠের।
এটা কাঠের, আরএফএল এর কাঠের তৈরি।
ওয়াও ভাই, কাঠের। হ্যাঁ
আরএফএল এর কাঠ এটা অনেকেই জানেন না এখন, তা আমরা এই প্রচারের মাধ্যমে আরএফএল এর কাঠের প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ, আচ্ছা,
এবং এটার আমরা আজকে আট নয় বছর যাবত আরএফএল এর কাঠটা বিক্রি করতেছি।
হ্যাঁ, আচ্ছা
এটা মানুষের বিল্ডিং এ দিলে কোনোদিন অভিযোগ আসে না যে বাঁকা হয়েছে কিংবা জয়েন্ট ফাঁকা হয়েছে। আমার প্রতিষ্ঠান থেকে এখনো কোনো এরকমই হয়নি, এই অভিযোগ আসেনি।
আচ্ছা, ইয়ে হয় নাই। আচ্ছা, এটা কত ফিট বাই কত ফিটের ভাই?
এটা আপনার একটা বিয়াল্লিশ ইঞ্চি চৌকাঠের মধ্যে লাগানো হয়।
হ্যাঁ
তা এটার বডি, এটা পাল্লা বলে এটাকে, কাঠের পাল্লা।
হ্যাঁ, লেকার পলিশ করা।
লেকার পাল্লা, হ্যাঁ এটা লেকার পাল্লা। এটা সাইজটা হলো উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
জি
খুবই সুন্দর। এইখানে আরো দেখতেছি প্লাস্টিক দরজার কিং ডোর।
জি, এটা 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 কিং ডোর। জি, কমন্ডো কিং ডোর। এই যে কমন্ডো কিং ডোর, এই কমন্ডো কিং ডোর, এটা খুব মজবুত একটা ডোর।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার, এবং এটার দাম আপনার নয় হাজার ছয়শো টাকা দাম, এক পিসের দাম।
নয় হাজার ছয়শো এক পিসের দাম।
জি, কাঠের গুঁড়া এবং প্লাস্টিকের ইউপিভিসি দানা দিয়ে এটা আপনার, এটা কাঠ প্লাস্টিক, এটার নাম হলো উডি ডোর।
হ্যাঁ, আচ্ছা, কাঠের চেয়েও কঠোর, মানে এটা টিকবো আরো বেশি দিন।
কাঠের চেয়েও কঠোর, কাঠের চেয়েও কঠোর, টিকবে আরো বেশি দিন।
ওয়াও ওয়াও,
এটা এটা আপনার, আমরা আমি নিজে পরীক্ষিত, চুলার আগুনে এটা পুড়ে না।
হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার ধরেন একটা বড় একটা ফ্যাক্টরি, মানে আটশো ডিগ্রি সেলসিয়াস, সাতশো ডিগ্রি সেলসিয়াস, তখন এটা আপনার পুড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া এটা আপনার চুলার দেড়শো দুইশো কিংবা একশো পঞ্চাশ সেলসিয়াস এটা পুড়বে না।
আচ্ছা, মানে হ্যাঁ, মানে হ্যাঁ, পুড়বে না। ওয়াও ভাই, খুবই মজবুত একটা ডোর। এটা কিরকম ওয়ারেন্টি গ্যারান্টি আছে এটার?
এটা আপনার বাঁকা হবে না, এটার একটা ওয়ারেন্টি আছে, এটা রং নষ্ট হবে না, আর এটা তো পুড়বে না, এটা বলাই আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এটা অনেক শক্তিশালী ডোর।
বাহ, শক্তিশালী একটা দরজা। এটা কত ফিট বাই কত ফিটের ভাই?
জি, এটা সাত ফিট বাই আড়াই ফিট হয়, সাত ফিট বাই তিন ফিট হয়, সাত ফিট বাই সাড়ে তিন ফিট হয়।
আচ্ছা, ওয়াও, এটা কিরকম প্রাইস? এটা কত ফিট আর এটা কত প্রাইস রাখতেছেন?
এটা আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। এইখানে যেই ইয়েগুলো আছে, লকটা আর পরে সিটকানি, এটা এগুলি কিসের ভাই?
জি, এটা আপনার এসএস, এসএস, এটাও এসএস, এটাও এসএস।
এসএস এর। আচ্ছা আচ্ছা, এখানে চারটা কবজা দিয়ে।
এখানে কবজা আছে, এটা এখানে এখানে চারটা কবজা আছে। জি
বাহ, খুবই সুন্দর ভাই। পেছনে আরেকটা দেখতেছি উডি ডোর, কাঠের চেয়েও কঠোর।
জি, এটা এটা উডি ডোর, কাঠের চেয়েও কঠোর। জি, এটা খুব মিষ্টি একটা কালার।
ও খুবই সুন্দর একটা কালার ভাই।
জি,
ইভেন কত ফিট বাই কত ফিটের এই দরজাটা?
এটা সাত ফিট বাই আড়াই ফিট,
সাত ফিট বাই আড়াই ফিটের এই দরজাটা কত রাখতেছেন ভাই?
এটা আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
জি,
দর্শক, এগুলো বাচাই বাজার যাচাই করতে পারবেন আপনারা ভাই।
এগুলো কালার আছে, অনেক কালার আছে, মিনিমাম বারো থেকে পনেরোটা কালার আছে।
হ্যাঁ,
এটা আরএফএল এর মেহগনি কাঠের চৌকাঠ এবং এটা কোম্পানি পঁচিশ বছরের ওয়ারেন্টি সাথে গ্যারান্টি।
ও হ্যাঁ হ্যাঁ
যদি ওয়ারেন্টিতে কাজ না হয় তাহলে আপনাকে খুলে নিয়ে আসতে হবে, নিয়ে আসলে আপনি নতুন নিয়ে যাবেন, ব্র্যান্ড নিউ।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
এটা আপনার তিন হাজার পাঁচশো টাকা পড়তেছে।
তিন হাজার পাঁচশো টাকার মধ্যে চৌকাঠ। এইখানে আছে আপনার ফ্লাশ ডোর।
এখানে আছে আপনার ডিজাইন ফ্লাশ ডোর। হ্যাঁ, ডিজাইন ফ্লাশ ডোর, এই ডিজাইন ফ্লাশ ডোর আপনার এটা চার হাজার পাঁচশো টাকা দাম।
হ্যাঁ,
এটা সাইজটা হলো তেত্রিশ একাশি।
তেত্রিশ একাশি,
অনেক ডিজাইন আছে, মিনিমাম এটার বিশটা ডিজাইন আছে।
বিশটা ডিজাইন আছে।
হ্যাঁ, সাত ফিট তিন ফিট, এটা আপনার পিভিসি ডোর।
আচ্ছা, পিভিসি ডোর, এটা কত রাখতেছেন কিভাবে?
জি, এটা আপনার সাত হাজার পাঁচশো টাকা দাম পড়তেছে।
সাত হাজার পাঁচশো টাকা পড়তেছে। এটার ইয়েগুলি কি ভাই, হাতলগুলো আর ইয়েগুলো সব এসএস এর,
হ্যাঁ, এই যে হাতল এসএস, এটাও এটা হ্যাজবল বলে, হ্যাজবলটাও আপনার এসএস এর, কোনোদিন জং আসবে না।
হ্যাজবলটা এসএস এর, এটা জং আসবে না।
না, এটা আরএফএল এর ইপিক ডোর, চার হাজার ছয়শো টাকা দাম।
খুবই সুন্দর কালার, চার হাজার ছয়শো টাকা। কত ফিট বাই কত ফিটের এটা?
এটা সাত ফিট বাই আড়াই ফিট।
সাত ফিট বাই আড়াই ফিটের এটা ডোর।
জি,
চার হাজার ছয়শো। এখানে আবার ক্যাট ডোর, বাহ, ওকে,
জি, এটা হলো কি ক্যাট ডোর। জি, এটা হলো ক্যাট ডোর, লুবার ক্যাট ডোর বলে এটাকে। এটা লুবার ক্যাট ডোর কফি কালার, এটার মধ্যে কাঠ কালার হয়, দুইটা কালার করে, এটা কাঠ কালার এবং কফি কালার।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা আপনার পঁচিশশো টাকা পিস, এক পিসের দাম।
এক পিসের দাম পঁচিশশো টাকা।
জি, এটা তিনটা সাইজ হয়, কোম্পানি তিনটা সাইজ করে, চব্বিশ তিরিশ, সাতাইশ তিরিশ, তিরিশ তিরিশ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেম একই প্রাইস হবে নাকি একটু দাম হেরফের হবে?
না, ছোট বড় তো কোনো দাম নাই, দামেরই নাই, বেশ কম বেশি নাই।
দাম নাই, ইয়ে নাই, বেশ কম নাই, একই প্রাইস।
জি জি
বাহ, খুবই সুন্দর ভাই। এখানে আরো দুইটা ডোর দেখতেছি, খুবই সুন্দর।
জি
এগুলি কত ফিট বাই কত ফিটের ভাই?
জি, এটা ক্যাপ্টেন ডোর।
Captain door, ওয়াও, RFL এর, RFL এর, বাহ, খুবই সুন্দর একটা কালার ভাই।
জি, এটা RFL এর, RFL এর। জি, এটা এটা সাত ফিট বাই আড়াই ফিট, এটা আপনার সাড়ে ছয় ফিট বাই আড়াই ফিটও দেওয়া যায়।
এটাকে, এটা কত ফিট বাই কত ফিটের? হ্যাঁ হ্যাঁ,
এটা এক পিসের দাম পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকায় দরজা পাওয়া যাচ্ছে ভাই, খুবই সুন্দর।
জি ভাই,
এগুলি সারা দেশের যে কোনো জায়গায় পৌঁছানো পসিবল।
জি সুন্দর,
এখানে এখানে আরো ডিজাইন আছে, কসমিক ডোর,
পৌঁছানো পসিবল। এটা এটা কসমিক ডোর, কসমিক ডোর। এই দরজাটা ভাই আমি জীবনে অনেক বিক্রি করছি এই কালারটা।
হ্যাঁ, বাহ,
এই কালারটা না হলে আমি মানে কত পিস সংখ্যা আনুমানিক বলা যাবে না, কিন্তু আমি হাজার হাজার পিস বিক্রি করছি এই কালারটা।
হ্যাঁ, বলা যাবে না, বিক্রি করছেন এই কালারটা।
এত মিষ্টি একটা কালার, খুব সুন্দর।
হ্যাঁ, বাহ,
এটার দাম নয় হাজার ছয়শো টাকা।
নয় হাজার ছয়শো টাকা।
জি ভাই,
এটার ওয়ারেন্টি গ্যারান্টি, ওই যে হাতল আর অ্যাক্সেসরিজের ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
হ্যাঁ, এইগুলোর আপনার ওয়ারেন্টি গ্যারান্টি আছে এবং কালারেরও গ্যারান্টি আছে দশ বছর, দশ বছরের মধ্যে কিচ্ছু হবে না কালার।
বাহ, খুবই সুন্দর, কিচ্ছু হবে না। বাহ, দশ বছর হিউজ হিউজ টাইম ভাই। এই যে এইটা, এখানে আরেকটা দরজা, ওয়াও ওয়াও ভাই, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে।
জি জি, এটাও ক্যাপ্টেন ডোর।
ক্যাপ্টেন ডোর, খুবই সুন্দর ভাই। এটা কত ফিট বাই কত ফিটের?
এটা সাত ফিট বাই আড়াই ফিট হয়, সাড়ে ছয় ফিট বাই আড়াই ফিট হয়, ছয় ফিট বাই আড়াই ফিট দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটা কত ফিট আছে?
কেউ যদি হম এটা আপনার সাত ফিট বাই আড়াই ফিট আছে।
সাত ফিট বাই আড়াই ফিটের। এই দরজাটা কত রাখতেছেন?
হ্যাঁ, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা এক পিসের দাম।
এক পিসের দাম আসতেছে পাঁচ হাজার পাঁচশো।
জি, আপনি যদি দশ পিস কিনেন আপনার বাংলাদেশের যে কোনো জেলাতে এটা আপনার home delivery free।
হ্যাঁ হ্যাঁ, Home delivery free, দশ পিস কিনলেই।
জি, দশ পিস কিনলে লাগেই
একটা বাড়িতে তো দশ পিস লাগেই ভাই। বাহ, খুবই সুন্দর ভাই। That means আমি বলতেই পারি যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
ফ্রি।
বাহ, খুবই সুন্দর ভাই। এইখানে আরো আছে, আরো দরজা দেখতেছি।
জি ভাই, জি
দর্শক আমার ভিডিওটার সাথে থাকুন, আমরা একটার পর একটা দরজা দেখাবো আজকে। বাহ, এইখানে এই যে দরজাগুলি ভাই, এগুলি কিরকম প্রাইস রাখতেছেন?
জি, এটা Victoria door.
Victoria door, wow wow, কত ফিট বাই কত ফিটের এই দরজাগুলো?
জি, Victoria door, এটা আপনার সাত ফিট বাই আড়াই ফিট। আবার একটু ছোট চাইলেও ছোট দেওয়া যায়, কাস্টমাইজ করে দেওয়া যায়।
সাত ফিট। হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা এক পিসের দাম।
এক পিসের দাম,
জি, এটা যদি আপনি দশ পিস কিনেন সারা বাংলাদেশে home delivery free ইনশাল্লাহ।
হ্যাঁ, delivery free. খুবই সুন্দর ভাই। এখানে সেম একই জিনিস।
সেম একই জিনিস।
ওয়াও ওয়াও ভাই, খুবই সুন্দর। এটারও অনেক মডেল আছে দর্শক, আপনারা যে যেই মডেল দেখতে চান।
জি, এই একটা ক্যাটডোর আছে আমাদের কাছে RFL এর। এটা এটা আপনার ইকো ক্যাটডোর কিংবা বাটারফ্লাই ক্যাটডোর এইভাবে পরিচিত এটার নাম।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার দাম পড়বে আপনার পনেরোশো টাকা এক পিসের দাম।
পনেরোশো টাকা। বাহ, এটা তিনটা।
জি, এটা সাইজ হয় তিনটা। জি, এটাও RFL এর প্রোডাক্ট।
ওয়াও, RFL এর প্রোডাক্ট, বাহ, খুবই সুন্দর একটা ডিজাইন ভাই।
জি,
এই ডিজাইনটা কত রাখতেছেন? এই প্রাইসটা কত রাখতেছেন এই দরজার?
জি, এটা আপনার পনেরো হাজার টাকা পড়বে এক পিসের দাম, এক পিসের দাম।
পনেরো হাজার টাকা পড়বে এক পিসের দাম।
আবার সাইজে ছোট হলে দাম কমে আসবে, জি কম বেশি হবে আমাদের।
আচ্ছা, ছোট বড় হলে দাম কম বেশি হবে, তাই তো? বাহ, খুবই সুন্দর ভাই। এখানে অসংখ্য ডিজাইন আছে।
জি
আপনারা দর্শক যারা হচ্ছে গিয়ে আরএফএল এর হচ্ছে গিয়ে দরজা কিনতে যান, কাঠের দরজা, তারা এখান থেকে নক করতে পারবেন। ইনশাল্লাহ আপনাদেরকে কমে পাইকারি দামে দিতে পারবেন রিয়াজ ভাই, তাই তো ভাই?
দেওয়া যাবে, দেওয়া যাবে।
বাহ রিয়াজ ভাই, হ্যাঁ হুম,
এই কাঠের দরজাগুলো আবার আপনার মনে করেন আমাদের কাছে চল্লিশটা ডিজাইন আছে আরএফএল এর।
চল্লিশটা, হ্যাঁ
হ্যাঁ, চল্লিশটা ডিজাইন আছে, এর মধ্যে একটা না একটা মানুষের পছন্দ হবেই।
হবেই হবে ভাই অবশ্যই।
তারপরেও যদি আপনি কাস্টমাইজ নিতে চান, আপনি চাইলে আপনার কোনো ডিজাইন সেটা আমাকে একদিন সময় দিলে কোম্পানি থেকে অনুমতি এনে আপনার ডিজাইন সহ এটা কত টাকা দাম পড়বে এটা ওদের থেকে এনে দেওয়া যাবে, রেটটা বাস।
হ্যাঁ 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 রেটটা। বাহ, মানে আপনার তাহলে এক কথায় হচ্ছে ডিজাইন দিলে ডিজাইন দিয়েও যে ডিজাইন দিয়ে করে দিতে পারবেন।
হ্যাঁ জি, আর এফ এল আবার সেগুন কাঠেরও হয়, বার্মাটিক হয়, গামারি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার এটা হলো পাল্লার ক্ষেত্রে, পাল্লার ক্ষেত্রে।
পাল্লার ক্ষেত্রে,
আর চৌকাঠের ক্ষেত্রে আপনার মেহগুনি, সেগুন, লোহা, চিকচাম্বল, শিলকরই ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, মানে এই কাঠের হচ্ছে গিয়ে আপনার প্রোডাক্ট পাওয়া যাবে এখান থেকে।
হ্যাঁ জি, পাওয়া যাবে আরএফএল থেকে।
বাহ ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
জি, আমার এখান থেকে গুলিস্তান, গুলিস্তানে নেমে কিংবা আমার এখানে যে বঙ্গবাজার আছে, বঙ্গবাজারে নামলে আমার দোকানে পায়ে হেঁটে আসলে পাঁচ মিনিটের রাস্তা।
হ্যাঁ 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 আচ্ছা, আপনার দোকানের,
গুলিস্তান বিআরটিসি বাস কাউন্টারটা কিংবা গুলিস্তান মাজারে এখানে নামলে পায়ে হেঁটলে হেঁটে আসলে পাঁচ সাত মিনিটের রাস্তা, কিংবা বঙ্গবাজারে নেমে আসলে পায়ে হেঁটে আদিশকে আসলে যেটা সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনার দোকানের নামটা একটু বলে দিন যদি।
আব্দুল জব্বার ডোর সেন্টার,
আচ্ছা, আব্দুল জব্বার ডোর সেন্টার, এটা হচ্ছে কি নয়াবাজারে অবস্থিত, তাই তো?
নয়াবাজার। হ্যাঁ, নয়াবাজার পাশে মিল্লাত উচ্চ বিদ্যালয়ের পাশে।
আচ্ছা, মিল্লাত উচ্চ বিদ্যালয়ের পাশে।
জি
আপনার নাম্বারটা একটু বলে দিন, যেটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার সাথে যোগাযোগ।
জি জি zero one eight one nine eight three zero eight six one.
হ্যাঁ আচ্ছা, এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, তাই তো ভাই?
Imo WhatsApp আছে।
বাহ, তো দর্শক যাদের হচ্ছে গিয়ে দরজা প্রয়োজন, যারা কাঠের দরজা খুঁজতেছেন, যারা হচ্ছে গিয়ে প্লাস্টিক দরজা খুঁজতেছেন, একদম ডিলার রেট থেকে নিতে চান, তো দর্শক আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে এখান থেকে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।